জেল থেকে ছাড়া পেয়ে রুদ্রমূর্তিতে সেনগুপ্ত বাড়িতে ঢুকেই ওই চক্রান্তকারী উর্মিকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ফাঁক পেতে দীপাকে উর্মি এবং কুন্তলা থানায় নিয়ে গেলেও নিজেরাই ফেসে যায় তারা, কারণ দীপার পরিচিত ওই অফিসার এবং অফিসার একটা মিথ্যে গল্প বানিয়ে বলে ওই মেয়েটি যে, অর্থাৎ দীপা যে বস্তিতেই থাকে এমনটাই উর্মি কুন্তলাকে বুঝিয়ে দেয়। উর্মি কুন্তলাও সেটা বিশ্বাস করে নেয় এবং তারা বাড়িতে ফিরে আসে। তবে বাড়িতে ফিরে এলেও উর্মির উদ্দেশ্য থাকে একটাই, সূর্যকে সুযোগ মতো ওষুধ দেওয়া, আর যেটা দীপা খুব ভালো করে দেখে। তাই দীপা কিছুটা উর্মিকে প্যাচে ফেলার জন্য উর্মিকে জিজ্ঞেস করে, আপনার স্বামী কোথায়? আপনার স্বামীকে তো দেখি না, সে কোথায় আছে? উর্মি ভাবতে থাকে যে জয় যে জেলে আছে তা কাউকেই বলা যাবে না, কিন্তু দীপা বুঝতে পারে যে এই উর্মি ইচ্ছাকৃতভাবে জয়কে জেলে রেখেছে যাতে ওই ছোট লাবণ্যকে নিয়ে জয় বাড়াবাড়ি না করে। তবে জয়কে ছাড়াতেই হবে। অবিনাশের সাথে কথা বলে সমস্ত রকম ব্যবস্থা করে ফেলে দীপা এবং দীপা জয়কে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে। সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে জয়। যখনই উর্মি আবারও এক গ্লাস জল সূর্যকে খাওয়াতে যায় তখনই জয় উর্মির হাতটা চেপে ধরে এবং উর্মিকে বলে, উর্মি তোমার হাত থেকে আমার দাদা আর কিচ্ছু খাবে না, তোমার খেলা শেষ। এই বলেই উর্মিকে ঘাট ধাক্কা দিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেয় জয় এবং জয় বুঝিয়ে দেয় যে আর উর্মিকে সে ছাড় দেবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন চক্রান্তকারী উর্মিকে ঘাট ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় জয়? কমেন্ট করে জানাতে ভুলো না।